তারপর আমি বলছি আপনাদের আপনাদের মহিলাদেরকে গিয়ে আজকে মেসেজটা দিয়ে দিবেন। মুসলিমে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা প্লেট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা পাত্র যা আপনি ব্যবহার করেন, হাত্তা চামিজ, চামচ যেটা, যা কিছু আছে যেটা আপনি ব্যবহার করেন, লবণের বাটি পর্যন্ত সেটাকে উপর করে রাখবেন। খালিটা হলে উপর করে রাখবেন, আর না হয় যদি কিছু থেকে থাকে সেটাকে ঢেকে রাখতে হবে। রাসূল বলছেন একটা কাঠির টুকরোও যদি হয় আপনাকে ওটা উপরে দিয়ে রাখতে হবে। কেন? রাসূল বলছেন প্রত্যেক বছরে একবার আকাশ থেকে বালা মুসিবত নাজিল হয়। যদি কোনো পাত্র খোলা থাকে সে পাত্রতে সেই ভাইরাস পড়ে যায় আর মানুষ আক্রান্ত হতে পারে। এই হাদিসটা মুসলিমে রয়ে গেছে। এজন্য তাদেরকে বলবেন সন্ধ্যা হলে ঘরের দরজাগুলোকে লাগিয়ে নিতে এবং হাত ধোয়া ছাড়া যেন কোনো কিছু স্পর্শ না করে, বাচ্চাদেরকে প্র্যাকটিসিং করাতে বলেন, আর প্রত্যেকটা খাদ্যের পাত্র সেটাকে ঢেকে রাখতে বলবেন। আপনাকে যদি একটা গ্লাস পানিও কেউ এনে দেয় সেটাকে বলবেন যে ঢেকে নিয়ে আসতে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এবং বলেছে এ থেকে আপনি ইফেক্টেড থেকে বেঁচে যেতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যখন ওযু করবে তুমি বেশি করে পানি টেনে খুব জোরে নাক ঝাড়ো। তার মানে কোনো ব্যক্তি সিয়াম নেই, রোজাদার নেই, তার মানে কতটা প্রেশার দিতে বলেছে এই ক্ষেত্রে যে পানি তোমার হলকে চলে যাক, এত বেশি তুমি পানি টানো এবং নাক ঝাড়ো, এটা একান্ত জরুরি। দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে, যখন কোনো ব্যক্তি ঘুম থেকে ওঠে সেই জন্য তার হাতটাকে পাত্রে সরাসরি না ডুবিয়ে দেয়। কেন? কারণ তুমি জানো না রাতে তোমার হাত কোথায় ছিল। তার মানে আমাদেরকে কি না জানানো হয়েছে আপনি বলেন। এইভাবে বহু কিছু দিক নির্দেশনা রয়েছে। যেহেতু সময় চলে গেছে, কিন্তু আমার খুব একান্ত ইচ্ছা ছিল যে কিছু গুরুত্বপূর্ণ কথা থেকেই গেল, এটা হয়তো যদি কোনো ব্যক্তি প্রশ্নের মাধ্যমে জানতে চায় সেটা বলে দেব, অথবা আজকের বিষয়টা ইনশাআল্লাহ বাসায় যদি আমি পারি রেকর্ড করে আমি নেটে দিয়ে দিব, যাদের প্রয়োজন দেখে নিতে পারবেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে, এবং এই সমস্ত বিভ্রান্তিকর বিষয় থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচার তৌফিক দান করে, আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত তওবা করে তার মুখী হওয়ার তৌফিক দান করে, এবং যেই কোনো মুসিবত আমাদের জীবনে আসুক না কেন আল্লাহ যেন আমাদের জন্য তাতে কল্যাণই রাখে, আমাদেরকে যেন আল্লাহ কাফেরদের মতো বিচার না করে, আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপ মুক্ত করে এবং আমাদেরকে যেন পরকালমুখী করতে হওয়ার তৌফিক দান করে।